বাংলাদেশ এ পর্যন্ত তিনটি বড় গণ অভ্যুত্থানের পর প্রতিবারই আওয়ামীলীগ জনগণের কাছে ক্রমশ অপ্রিয় হয়ে উঠেছে, আর প্রতিবারই ক্ষমতার কেন্দ্রে উঠে এসেছে বিএনপি। 1975 সালের 15ই আগস্ট সপরিবারে বঙ্গবন্ধুকে হত্যার মাধ্যমে বাকশাল তথা আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করার পর 3 নভেম্বর ব্রিগেডিয়ার খালেদ মোশাররফের নেতৃত্বে সফল হলে আওয়ামী লীগের ফিরে আসার সম্ভাবনা দেখা দেয়। কিন্তু 7ই নভেম্বর সিপাহী জনতার পাল্টা অভ্যুত্থানের পর জিয়াউর রহমান ক্ষমতায় এসে বিএনপি প্রতিষ্ঠা করেন, যা পরবর্তী সময়ে দেশের অন্যতম প্রধান শক্তির রাজনৈতিক দল হয়ে ওঠে। 1990 সালে গণ আন্দোলনের সামরিক শাসক এরশাদ ক্ষমতাচ্যুত হলে পরের বছর নির্বাচনে ধরে নেওয়া হয়েছিল আওয়ামীলীগ ক্ষমতায় আসছে, কিন্তু দেশের ইতিহাসে প্রথম বিতর্কহীন সেই নির্বাচনে জিতে সরকার গঠন করেন খালেদা জিয়ার সরকার বিএনপি। আর 2024 সালে ছাত্র জনতার রক্তক্ষয়ী গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতন ঘটে। যদিও বিএনপি এখনও ক্ষমতায় আসেনি, তবে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন বিএনপি এই অভ্যুত্থানের সবচেয়ে বেশি সুবিধাভোগী এবং ভবিষ্যতে ক্ষমতায় আসার সম্ভাবনা প্রবল হয়ে ওঠে। ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় প্রতিবারই গণ অভ্যুত্থানের পর আওয়ামীলীগ জনগণের কাছে নেতিবাচকভাবে প্রতিভাত হয়েছে আর লাভবান হয়েছে বিএনপি। তবে এবার পরিস্থিতি একটু ভিন্ন। জন্মের পরপরই বিএনপির প্রধান রাজনৈতিক প্রতিপক্ষ আওয়ামীলীগ এখন মাঠে না থাকলেও ছাত্র আন্দোলনের নেতৃত্ব দেওয়া বিপ্লবীদের হাত ধরে উত্থান হতে যাওয়া নতুন রাজনৈতিক শক্তির মুখোমুখি হতে হবে বিএনপিকে। ইতিমধ্যেই ছাত্র সমাজ ঘোষণা দিয়েছেন নতুন রাজনৈতিক দলের। তাই এখন জানাবো নতুন রাজনৈতিক দল গঠনে যে কর্মসূচি দিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির নতুন রাজনৈতিক দল গঠনের উদ্দেশ্যে সারা দেশের নাগরিকদের মতামত গ্রহণের কর্মসূচি ঘোষণা করছে। আর বুধবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয় থেকে এ কর্মসূচি ঘোষণা করা হয়েছে। নতুন এ কর্মসূচির নাম দেওয়া হয়েছে আপনার চোখে নতুন বাংলাদেশ। এ সংক্রান্ত একটি প্রেস বিজ্ঞপ্তি দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। ওই প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, 2024 সালের 5ই আগস্ট ছাত্র জনতার রক্তক্ষয়ী অভ্যুত্থানের মুখে গণহত্যাকারী আওয়ামী ফ্যাসিবাদী লীগের পতন ঘটে এবং ছাত্র জনতার অভ্যুত্থানের সরকার প্রতিষ্ঠিত হয়। ফ্যাসিবাদী আওয়ামী লীগের পতন ঘটলেও রাষ্ট্রীয় কাঠামোতে বিদ্যমান ফ্যাসিবাদী উপাদানের বিলোপ ঘটেনি।
গণ অভ্যুত্থানের এক দফা তথা ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ ও নতুন রাজনৈতিক বন্দোবস্ত বাস্তবায়ন, গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ প্রদান এবং সাম্য মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচারের বাংলাদেশ গড়ার কাজ এখনও অসমাপ্ত রয়ে গেছে। এই জনপদের মানুষ 1947-এর পাকিস্তান আন্দোলন, 1971-এর মহান মুক্তিযুদ্ধ, 1990-এর অভ্যুত্থানের মধ্য দিয়ে একটি জুলুম শোষণহীন গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠার আকাঙ্ক্ষা বারবার ব্যক্ত করেছে। কিন্তু পূর্বের বিদ্যমান রাজনৈতিক দলগুলো এই আকাঙ্ক্ষাকে বাস্তব রূপ দিতে বারবার ব্যর্থ হয়েছে। 2024 সালে ছাত্র জনতার রক্তের বিনিময়ে আরেকবার এদেশের মানুষের সামনে গাঠনিক মুহূর্ত হাজির হয়েছে। সময়ের পরিক্রমায় ছাত্র জনতার নেতৃত্বে সংঘটিত অভ্যুত্থানে অংশগ্রহণ করা দেশের সর্বস্তরের নাগরিকগণের, বিশেষত তরুণ জনগোষ্ঠীর নতুন আকাঙ্ক্ষা ও রাষ্ট্রকল্প তৈরি হয়েছে। কিন্তু বিদ্যমান রাজনৈতিক দলগুলো তা ধারণ করতে ব্যর্থতার পরিচয় দিয়েছে। ফলে অভ্যুত্থানের শক্তি ছাত্র তরুণরা অভ্যুত্থানের মধ্য দিয়ে সৃষ্টি হওয়া নতুন আকাঙ্ক্ষা ও রাষ্ট্রকল্পকে ধারণ করে বাংলাদেশের ফ্যাসিবাদ বিরোধী জনতাকে সাথে নিয়ে একটি রাজনৈতিক দল গঠনের উদ্যোগ নিয়েছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, নতুন রাজনৈতিক দলের কাছ থেকে জনগণ কি প্রত্যাশা করে সে সম্পর্কে সক্রিয়ভাবে জনসাধারণের মতামত সংগ্রহ করতে এবং দেশের ভবিষ্যতের জন্য এটিকে অবশ্যই গ্রহণ করতে হবে এমন মূল অগ্রাধিকারগুলি নির্ধারণ করতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি দেশব্যাপী জনমত গ্রহণের প্রক্রিয়া শুরু করেছে। একটি যৌথ সংবাদ বিজ্ঞপ্তিতে নাসির উদ্দিন পাটোয়ারি এবং হাসানাত আবদুল্লাহ রাজনৈতিক প্রক্রিয়ায় তৃণমূল ও প্রান্তিক জনগোষ্ঠীর অংশগ্রহণ নিশ্চিত করার প্রতিশ্রুতি প্রকাশ করেছেন। তারা জোর দেন যে একটি নতুন রাজনৈতিক বন্দোবস্তে এই উদীয়মান রাজনৈতিক দলের মাধ্যমে সমস্ত নাগরিকের আশা ও আকাঙ্ক্ষা প্রতিফলিত হওয়া উচিত। নাসির উদ্দিন পাটোয়ারি বলেন, এটি আমাদের দেশে একটি নতুন রাজনৈতিক দল কর্তৃক জনমত গ্রহণের উদ্দেশ্যে গৃহীত সবচেয়ে বড় পরামর্শমূলক প্রচেষ্টা। আমরা শুধু একটি দল শুরু করছি না, আমরা এমন একটি আন্দোলন শুরু করছি যেখানে একজন পোশাক শ্রমিক থেকে বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক পর্যন্ত প্রত্যেক নাগরিকের তাদের জীবনকে প্রভাবিত করে এমন নীতিগুলি গঠনে মতামত রয়েছে। এই উদ্যোগটি একটি বহুমুখী দৃষ্টিভঙ্গি গ্রহণ করে, যা নিশ্চিত করে যে ডিজিটালি সংযুক্ত এবং অফলাইন উভয় ক্ষেত্রেই অংশগ্রহণের সমান সুযোগ রয়েছে। যাদের ইন্টারনেট অ্যাক্সেস নেই তাদের জন্য সরাসরি পূরণ করার ফরম ব্যবহার করা হচ্ছে। অন্যদিকে প্রযুক্তি নির্ভর জনগোষ্ঠীর কাছে ডিজিটাল ফর্মগুলি হোয়াটসঅ্যাপ এবং সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের মাধ্যমে পৌঁছে যাবে। হাসানাত আবদুল্লাহ বলেন, আসল পরিবর্তন শীতাতপ নিয়ন্ত্রিত অফিসগুলোতে ঘটে না। এই কারণেই আমরা মাঠে আছি, কৃষকদের সাথে আছি, রিক্সা চালকদের কথা শুনব এবং বিরতির সময় পোশাক শ্রমিকদের কথা শুনব। এই দল উপরে থেকে নয়, জনগণের মধ্য থেকে উঠে আসবে।
আপনার চোখে নতুন বাংলাদেশ স্লোগানের আওতায় পরামর্শমূলক উদ্যোগের লক্ষ্য সারা দেশে সকল কমিটি এবং তাদের কর্মীদের বিস্তৃত নেটওয়ার্কে যুক্ত করা। রিকশা চালক, দোকানদার, দিনমজুর, গৃহকর্মী, শিক্ষক, ঝাড়ুদার এবং সর্বস্তরের 1 লক্ষেরও বেশি মানুষের সঙ্গে যুক্ত হয়ে নতুন রাজনৈতিক দলের ভবিষ্যতের দিক নির্দেশনার বিষয়ে তাদের মতামত চাওয়া এই কর্মসূচির লক্ষ্য। নতুন দলটি কিছু মানুষের নয়, অনেকের কণ্ঠস্বর হতে প্রতিশ্রুতিবদ্ধ এবং যারা বিদ্যমান রাজনৈতিক ব্যবস্থার দ্বারা বাদ পড়েছে তাদের প্রতিনিধিত্ব করবে। আমরা সকল নাগরিকের কথা শোনার মধ্য দিয়ে একটি নতুন রাজনৈতিক সংস্কৃতি গড়ে তোলার আকাঙ্ক্ষা ধারণ করি। অন্যদিকে নতুন শক্তি সঞ্চয় করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। দিন দিন জনগণের কাছে জনপ্রিয় হয়ে উঠছে জামায়াতে ইসলাম। জামায়াতে ইসলামের জনপ্রিয়তা দেখে নাকি একটি চক্র হতাশায় ভুগছে, এমনই মন্তব্য করেছেন ঢাকা মহানগরী দক্ষিণের আমির মোহাম্মদ নুরুল ইসলাম বুলবুল। তিনি বলেন, বাংলাদেশ জামায়াতে ইসলামের জনপ্রিয়তা দেখে একটি চক্র হতাশায় ভুগছে বলে মন্তব্য করেছেন দলটির কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের আমির মোহাম্মদ নুরুল ইসলাম বুলবুল। গত শনিবার সকালে রাজধানীর মুগদায় দলের সবুজবাগ মুগদা জোনের রুকুন সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। নুরুল ইসলাম বুলবুল বলেন, সাম্প্রতিক সময়ে বাংলাদেশ জামায়াতে ইসলামের জনপ্রিয়তা দেখে একটি চক্র হতাশায় ভুগছে। তারা জামায়াতের আমিরের বক্তব্য নিয়ে অপপ্রচার চালাচ্ছে। তিনি বলেন, জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান বলেছিলেন, জামায়াতে ইসলামের সঙ্গে দলীয়ভাবে যে সকল অন্যায় করা হয়েছে তার কোনো প্রতিশোধ জামায়াতে ইসলাম নেবে না এবং ক্ষমা করে দিয়েছে। কিন্তু জাতির সঙ্গে বা কোনো ব্যক্তির সঙ্গে যেসব অপরাধ করা হয়েছে সেসব অপরাধের বিচার ও শাস্তি নিশ্চিত করতে হবে, যেন বিচারহীনতার সংস্কৃতি বাংলাদেশে প্রতিষ্ঠিত না হয়। তার এই বক্তব্য থেকে স্পষ্ট প্রতীয়মান হয় যে তিনি আইনের প্রতি শ্রদ্ধাশীল হতে সবার প্রতি আহ্বান জানিয়েছেন। কেউ যেন প্রতিশোধের আগুনে আইন নিজের হাতে তুলে না নেয়, তারই ইঙ্গিত দিয়েছেন তিনি। জামাতের এ নেতা বলেন, ষড়যন্ত্র করে জামাতের অগ্রযাত্রাকে রুদ্ধ করা যায়নি, বর্তমানেও তারা সফল হবে না ইনশাআল্লাহ। জনগণকে সঙ্গে নিয়ে সব ষড়যন্ত্রের দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। তিনি বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে অর্জিত জুলাই বিপ্লবের অর্জনকে নস্যাৎ করার জন্য দেশে বহুমুখী চক্রান্ত চলছে। সেই অপতৎপরতাকে ঐক্যবদ্ধভাবে রুখে দিতে হবে। কোনো দুর্নীতিবাজ, চাঁদাবাজ এবং সন্ত্রাসী এই বিজয়কে নস্যাৎ করতে পারবে না। গণ অভ্যুত্থানের অর্জনকে কোনো অপশক্তি নষ্ট করতে চাইলে জামাতে ইসলামী ও দেশপ্রেমিক সচেতন নাগরিকেরা তা প্রতিহত করবে ইনশাআল্লাহ। দর্শক, এই হলো আমাদের আজকের ভিডিও। পরবর্তী ভিডিওটি পেতে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।